সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক?
তো দর্শক
আজকে আবারও চলে আসলাম
আবারও সেই
ঐতিহাসিক রাজশাহী সিটি হাটে। দর্শক, আজকে দেখাবো আপনাদের যেগুলা বলদ গরু আছে, দেশি বলদ গরু আছে, সেগুলা দাম জানানোর চেষ্টা করবো। আর মূলত যারা এই গরুগুলো ক্রয় করতে চান, যারা দূর দূরান্ত থেকে আসতে চান, তারা অবশ্যই আসবেন রাজশাহী সদরে। রাজশাহী সদরে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, ওখান থেকে হাটের দূরত্ব 3 থেকে 4 কিলোমিটার দর্শক। আর এসব গরু মূলত রাজশাহী সিটি হাটে ছাড়া পাবেন না দর্শক।
সেই বিষয়গুলো
হিউজ পরিমাণে কালেকশন হচ্ছে দর্শক বলদ গরুর।
তুলে ধরার চেষ্টা করব
দর্শক, আপনাদের দেখাবো আজকে হাড্ডি স্যার বলদ এবং মাংস উপযোগী বলদগুলো যেগুলো আছে সেগুলা বলদ গরুর দাম জানানোর চেষ্টা করবো দর্শক।
ইনশাআল্লাহ। আজকে আমদানি দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম আগে আসতে হবে আপনাদেরকে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে একটু ব্যাপারী ভাইদের সাথে কথা বলি, তারপরে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা বাণিজ্য হয় না রে বা, বাজার মন্দা রে বা।
বাজার হয় না না?
হ্যাঁ,
আজকে কাস্টমার কেমন দেখতেছেন হাটে?
হালকা পাতলা আছে বাবা।
হালকা পাতলা আছে। গরুর বাজারের কি অবস্থা আজকে?
বাজার মন্দা কি দাম বলছে বাবা।
দাম চালান উঠতেছে না না? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
18টা।
18 পিস। বিক্রি হয়েছে কয়টায় পর্যন্ত?
4টে হয়েছে।
মাত্র 4টা বিক্রি হয়েছে। তাহলে তো বেচা বিক্রি অনেকটাই খারাপ। এগুলো জোড়াপতি কেমন কি দাম চাওয়া হচ্ছে?
এগুলা দাম চাচ্ছি জোড়া 260 70।
260-70 এরকম চাওয়া দাম। বেচা দাম কত তাহলে এগুলো?
বাচ্চা বেচা হইলে 250 নিচে লাগে।
250-র নিচে লয়, উপরে। দর্শক এই যে 250-র নিচে না আর কি, উপরে 250-র উপরেই যাইতে হবে আর কি। জোড়াগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, জাতমান দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এগুলো অনেক সুন্দর।
অনেক সুন্দর কিন্তু কোয়ালিটির যে বলদ গরুগুলো আছে দর্শক। মূলত যারা এগুলা গরু যারা ক্রয় করতে চান তারা অবশ্যই চলে আসবেন রাজশাহী সিটি হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন এই পাশে দুইটা এক জোড়া
কেমন আছেন? কয়টা নিয়ে এসেছেন?
এই তো
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির বলদ। কাস্টমার কেমন আজকে?
কাস্টমার কম,
কম। জোড়াটা কত চা হচ্ছে?
270।
2,70,000 চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এর মধ্যে?
30 35।
2,30,000-35 বলতেছে। তো কেমন কি আইডিয়া এগুলা? কত হলে ছাড়তে চাচ্ছেন?
250 250 250।
250। দাঁতে কয়টা ছিল?
4 দাঁত 4 দাঁত।
4 দাঁত। এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ, এগুলো ধারণা আপনাদের,
দাঁতে আছে কিন্তু চারটা, দাম চাওয়া হয়েছে 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ এই যে দেখেন ধারণা দিয়ে যদি আপনাদেরকে, তাহলে কেনার ক্ষেত্রে আপনাদের সুবিধা হয়ে যাবে।
দর্শক দেখেন জোড়া,
আর দেখে শুনে নিতে পারবেন।
এই যে এই পাশে এক জোড়া আছে বলদ গরু, দেখেন দর্শক।
ভাই কয়টা নিয়ে এসেছেন? দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা। তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন। আগের তুলনায় কাস্টমার আজকে কেমন ভাই? ভালো না না? আগের তুলনায় জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
ভাই আমি তো আজকে
আজকে প্রথমে হাটে নিয়ে আসছেন দর্শক, এই যে আজকে কিন্তু এই হাটে প্রথম নিয়ে আসছে আর কি, তাই সেই কারণে
কেমন কি দাম চাচ্ছে কাকা?
240।
240। দাঁতে কয়টা আছে?
দাঁত বয়স সারা।
বয়স সারা। দেখেন দর্শক দাঁতে কিন্তু আছে ছয়টা। এই দেখেন দর্শক এই পাশেও আছে অনেক। আজকে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন উঠছে দর্শক বলদ গরু এবং ষাঁড় গরু। এই যে দেখেন দর্শক, এখন এই জোড়াটা দেখাবো দর্শক, দেখেন
নিয়ে এসেছেন, এই দুইটাই নিয়ে এসেছেন।
দুইটা। জি,
আগের তুলনায় বাজার কেমন মনে হলো?
বাজার একটু কম।
কম মনে হলো না?
জি,
জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
মোটামুটি 20,000।
মোটামুটি 20,000। দর্শক দেখেন মোটামুটি 20,000 টাকা কমে বিক্রি হচ্ছে। কত চা হচ্ছে এই জোড়াটা?
দাম চাইছি 2,60,000।
2,60,000 চা হচ্ছে। কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে?
দাম 210 বলছে।
210 পর্যন্ত উঠছে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
150 হলে ছাড়ি দেবো, 250 হলে।
250 হলে ছেড়ে দিবেন। দাঁতে কয়টা ছিল এটা?
চায়ের দাঁত কেরা
4 দাঁত করে দর্শক, দাঁতে 4টা।
দাঁতে কিন্তু চারটা। আনুমানিক ওজন কত হবে?
3.75 মন
3.75 মণ এক একটা।
এক একটা।
দেখেন দর্শক আনুমানিক ওজন আছে কিন্তু 3.75 মণ থেকে 4 মণ দর্শক। এই যেখানে আছে কিন্তু দুইটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি দুইটা কিন্তু বলদ গরু।
1.5 মাস 1 মাসে এগুলো ভালো হয়।
এই যে দেখেন দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করবো দর্শক,
গাড়ি টানে কি গাড়ি টানান না, হাল টানে না এগুলা।
গাড়ি টানে, হাল টানে। হ্যাঁ, গাড়ি টানবে, হাল টানবে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
আজকে 10টা এনেছিল, দুটাই আছে।
10টা নিয়ে এসেছিলেন, দুইটা আছে মাশাআল্লাহ। তাহলে বাজারের কি অবস্থা আছে?
বাজারের অবস্থা খুব ভালো না, খারাপও না, মাঝামাঝি আছে।
মাঝামাঝি আছে আর কি দর্শক, মাঝামাঝি আছে আর কি, ভালো না খারাপও নয়, এরকমই আর কি মাঝামাঝি আছে। তো কাস্টমার কেমন দেখলেন আজকে?
কাস্টমার আজকে একটু হালকা পাতলা।
হালকা পাতলা। এই জোড়াটার কেমন চা হচ্ছে?
এছাড়া দামটা কি 275।
275 চাওয়া দাম। দাম পাইলেন কত এই পর্যন্ত?
দাম যার যে মনে লাগছে দিচ্ছে।
আইডিয়া কত, কত হলে বেচতে যাচ্ছেন?
আমরা 250-র উপরে।
250-র ওপরে যাইতে হবে আর কি দর্শক, এটা 250-র ওপরে যাইতে হবে আর কি।
হ্যাঁ,
দেখেন এই জোড়াটা
দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি। দাঁতে কয়টা আছে?
বয়স সারা।
বয়স সারা। আনুমানিক ওজন কত মন হবে?
হ্যাঁ, ওজন দিলে হবে 8 মণ।
আনুমানিক ওজন কত মন হবে? দুইটার 8 মন ওজন। দেখেন দর্শক আনুমানিক ওজন কিন্তু দুইটার আছে 8 মন দর্শক। অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল দুইটা বলদ গরু দর্শক দেখেন। আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন উঠছে দর্শক রাজশাহী সিটি হাটে, দেখতেই পাচ্ছেন। আর গরুগুলা অনেক বেশি উঠছে কিন্তু ক্রেতা খুবই কম দর্শক, দেখতে পাচ্ছেন ক্রেতা নাই বললেই চলে।
কেমন মনে হলো আজকে?
আর এক গরু প্রতি 10 থেকে 15 হাজার টাকা কমে এখন বিক্রি হচ্ছে। দেখেন দর্শক,
310 করে বেচছে, এখন দাম বলছে 70 65।
2,70,000 65 এরকম দাম বলছে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়া যায় এগুলো?
80-85 হলে ছাড়তে পারবো।
80-85 হলে ছাড়া যায়। আনুমানিক ওজন কেমন আসতে পারে এক একটা?
দুটা গরুর 9.5 মণ,
9.5 মণ। দর্শক, দুটা 9.5 মণ ওজন আসতে পারে। দাঁতে কয়টা ছিল?
দাঁতে 6 দাঁত করে হাড্ডি।
দাঁতে 6 দাঁত করে। দর্শক এই যে দেখেন, কাস্টমার কেমন দেখলেন আজকে?
কাস্টমার আছে কিন্তু দাম কম।
দাম দিচ্ছে না, না দর্শক, কাস্টমার আছে কিন্তু চালানের দাম দিতেছে না, এরকম আর কি ব্যাপারীদের অবস্থা।
দাম দিচ্ছে না, দাম
কয়টা নিয়ে আসছিলেন কাকা আজকে?
ওই দুইটা আছে।
দুইটা।
দুইটা আছে। এলো বাড়ির নাকি ব্যবসার?
না, ব্যবসা।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছে না।
হ্যাঁ হ্যাঁ জি।
কেমন কি দাম পাইলেন আজকে এই জোড়াটার?
দাম তো দেয় না তো,
দাম দেয় না, না? কাস্টমার কেমন?
কাস্টমার ভালোই আছে।
কাস্টমার আছে কিন্তু দাম দেয় না। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এটা না, ওইটা জোড়া, এটা এক হ্যাঁ।
ওইটা, ওই জোড়াটা কেমন চা হচ্ছে? ওইটা
আছে 230 পাচ্ছে।
2,30,000 চা হচ্ছে এই জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাটিরা কেমন কি বলতেছে?
200-র নিচে বলছে।
200-র নিচে বলে। 200-র নিচে বেচলে চালান আসবে?
না না, লস লাগে।
উপরে বেচতে হবে। কত হলে বেচতে পারবেন সর্বশেষ?
15 বেচা যায়।
15 বেচা যায়, তার নিচে বেচা যায় না, না?
না,
এই যে দেখেন, 15 বেচা যায় আর কি, যেহেতু চালান উঠবে না।
দেখেন দর্শক, চালান কিন্তু উঠবে না। দাঁতে কয়টা আছে কাকা?
ওটা বয়স
বয়স করা। আনুমানিক কত ওজন হবে? আনুমানিক 7 মণ ওজন হবে। দেখেন দর্শক, আনুমানিক কিন্তু 7 মণ ওজন হবে দর্শক। অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি ফুল দুইটা কিন্তু দেখলাম বলদ গরু। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু এই যে আধা একটু কাদের মধ্যে আমরা ভিডিও করতেছি। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা পুরাতন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, তারা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ।